নমস্কার বন্ধুরা, আজ দেখো আমি রান্না করব এই যে বেগুন, দেখো বেগুন দিয়ে ভেতে শাক ভাজবো। চলো বন্ধুরা, এখন শাকগুলো বেছে নিই। ভেতে শাক ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, দেখো কেটে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা আর থেতো করে রেখেছি কয়েক টুকরো রসুন আর একটু ধনে পাতা দেবো। আর একটু বেগুন ভাজা করব। তেলও বসিয়ে দিয়েছি, কড়াইতে বেগুনগুলো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে ভালো করে বেগুনটা আমি ভেজে নেব। এই যে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, দেখো দেখো কালো জিরে দিয়ে দিচ্ছি, থেতো করে রাখা রসুন দিয়ে দিচ্ছি, আর এই যে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার শাক দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ। দেখো বন্ধুরা, শাকটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখো ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ভেতে শাকটা আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখো, খেতেও আশা করি খুব ভালো হবে। তো আমি এখন বাটিতে তুলে নেব। আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ফলো করো। বন্ধুরা দেখো ভেতে শাকটা ভাজা হয়ে গেছে বেগুন দিয়ে, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা।